বলেছিলেন কোলাঘাটের এপাশে যাওয়া হবে, সেটা যাই করুন না কেন এখানে কোলাঘাট পেরালেই আমার কথা চলবে। তো এই আমরা এতটা এ করিনি, তৃণমূল congress আমরা উড়িয়ে দিয়েছিলাম, এটা হতে পারে না। কিন্তু গতকালের পাইকবাড় সোসাইটিতে যেভাবে বিজেপিকে জিতিয়ে দেওয়া হলো, একদম ন্যাকেডলি খোলামেলা গাড়িতে করে নিয়ে আসা হচ্ছে এবং তারা চলে যাচ্ছে, বিজেপির যারা তারা আবার আমাদের দলীয় কার্যালয়ে যেতে কোনো দ্বিধা নেই। তার মানে কি এখানে বিজেপি তৃণমূল খুঁজে পাওয়া যাচ্ছে না।
শুভেন্দু গড়ে এবার গোষ্ঠীদ্বন্দ্বে বিপাকে তৃণমূল, মুচকি হাসি গেরুয়া শিবিরের। নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পেলেও সমবায় সমিতিতে শেষ পর্যন্ত থাবা বসালো বিজেপি, তুঙ্গে রাজনৈতিক তরজা। purba-medinipur জেলার কাঁথি দেশপ্রাণ ব্লকের দক্ষিণ পাইকবাড় কৃষি উন্নয়ন সমবায় সমিতি আসন সংখ্যা চুয়াল্লিশ। ভোটাভুটিতে চৌত্রিশটি আসনে জিতেছেন তৃণমূল সমর্থিত প্রার্থীরা। চারটি আসনে জেতেন বিক্ষুব্ধ তৃণমূল, বাকি সাত আসন গিয়েছে বিজেপির ঝুলিতে। এখন নিয়মমাফিক যারা ডেলিগেট পদে নির্বাচিত হন তারাই সমবায় সমিতির বোর্ড অফ ডিরেক্টরস বা পরিচালন সমিতিতে থাকেন। তবে সবাই নন, এক্ষেত্রে সংখ্যাটা আঠেরো। আঠেরো জনের সেই তালিকায় জায়গা করে নিয়েছেন বিজেপি সমর্থিত তিনজন, আবার নির্দলও তিনজন। বাকি যারা রয়েছেন তারা অবশ্য তৃণমূলেরই। কিন্তু ভোটে মাত্র সাতটি আসন পেয়েও কিভাবে বোর্ড অফ ডিরেক্টরসে নির্বাচন বিজেপির তিনজন স্থান পেল, উঠছে প্রশ্ন। দলের গোষ্ঠীদ্বন্দ্ব ও ক্রস ভোটিংকেই দায়ী করেছেন তৃণমূলেরই একাংশ। দলের অঞ্চল সভাপতি বাবুলাল গিরি বলেন, ঐক্যের অভাবেই এমন ফল। কাঁথি এক নম্বর পঞ্চায়েত বিরোধী দলনেতা আমিন সোহেলের দাবি, পরিচালন কমিটি তৃণমূলই চালাবে। এদিকে অঙ্কের হিসেবে দক্ষিণ পাইকবাড় কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে যে তাদের ডিরেক্টর থাকার কথা নয় তা স্বীকার করে নিয়েছেন বিজেপি নেতা চন্দ্রশেখর মণ্ডল। তার দাবি, তৃণমূলের দুই গোষ্ঠীর গুতোগুতিই আমাদের সুযোগ দিয়েছে।
দক্ষিণ পাইকবাড় কৃষি উন্নয়ন সমিতি সমবায় সমিতি, এখানে চুয়াল্লিশ জন ডেলিগেট ছিলেন। দুটি ব্লক মিলে, কাঁথি এক নম্বর ব্লক এবং কাঁথি দু নম্বর ব্লক, দুটি ব্লক মিলে এই কৃষি উন্নয়ন সমিতি এবং জেলার সর্ববৃহৎ, আমাদের আর্থিক দিক থেকে, লেনদেনের দিক থেকে সর্ববৃহৎ কৃষি উন্নয়ন সমিতি হচ্ছে দক্ষিণ পাইকবাড় কৃষি উন্নয়ন সমিতি। একটা গুরুত্বপূর্ণ আমাদের আর অর্থনৈতিক সংস্থা। এই অর্থনৈতিক সংস্থার আমাদের নির্বাচন ছিল গত প্রায় চার পাঁচ মাস ধরে আমাদের ডিলে হলেও আজকে ডাইরেক্টর নির্বাচন ছিল। ডাইরেক্টর নির্বাচনে আমরা আজকে বারো জন, টোটাল আমাদের আঠেরো জন ডাইরেক্টর, আঠেরো জনের মধ্যে আমরা বারো জন আজকে জয়লাভ করেছি। আমরা প্যানেলে তৃণমূল congress এর সর্বপ্রথম প্যানেলে আমরা নজন জয়লাভ করেছি এবং তার পরবর্তীকালে তিনজন যারা ইন্ডিপেন্ডেন্ট লড়েছিলেন, ওনারা ডেলিগেট হওয়ার পরে আমাদের সাথে আমাদের যোগদান করেছেন এবং দলের সাথে যোগদান হয়ে যোগদান করার পরে আমাদেরকে সমর্থন করেছেন এবং ওনারাও আমাদের সাথে রয়েছেন এবং ওনারাও কিন্তু ডাইরেক্টর হয়ে তিনজন এসছেন।
অঙ্ক হলো তৃণমূল congress তেত্রিশ, bjp সমর্থিত ডেলিগেট আট। অঙ্কের হিসাবে কোনোভাবেই বিজেপির কেউই ডাইরেক্টর হতে পারে না। এটা তাদের গুঁতোগুতি, তাদের কোন্দল। আর প্রতিনিয়ত নিজেদের চূড়ান্ত ব্যর্থতাগুলোকে বিরোধীদের বিজেপির বলে চালানোর যে রোগ, এটা তৃণমূলের কংগ্রেসের ইদানিংকালে পূর্ব মেদিনীপুরে সমস্ত জায়গাতে পর্যুদস্ত হওয়ার পরে এই ধরনের কথাবার্তাগুলো আসছে। নিশ্চিতভাবে সমবায়ী মানুষজন সমবায়ের উন্নতির স্বার্থে, এলাকার উন্নয়নের স্বার্থে নিজেদের ভোট দিয়েছে। তাদের bjp bjp আটটা ডেলিগেট জেতার পরেও একচল্লিশটার মধ্যে তারা তিনটা ডাইরেক্টর হয়েছে। এটা তৃণমূল কংগ্রেসের ম্যাটার। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের একজোট থাকাটা আর একবার প্রমাণিত।
শুনুন, আমি এই ব্যাপারে কিছু বলবো না, কারণ রাজ্য নেতৃত্বের নজরে ইতিমধ্যে আছে বিষয়টা। এর আগেও বিষয়টা রাজ্য স্তরের এটা আলোচনা হচ্ছে, কারণ ডেলিগেট নির্বাচন থেকে সেখানে বিতর্ক শুরু হয়েছে। বিজেপির পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধি, তার হয়ে আমাদের দলীয় কোনো কোনো নেতারা নিজেদের তাদের নামে প্রচার হচ্ছে। পরবর্তী সময় অস্বীকার করলেও যখন ডেলিগেট নির্বাচনের দিন দেখা যায়, সরাসরি তারা ঝাঁপিয়ে পড়েন দলের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে তাদের সমর্থন করতে, এবং সরাসরি বিজেপির হয়ে যারা প্রতিদ্বন্দ্বিতা করছে, যাদেরকে নিয়ে বিজেপির সাংসদ মিটিং করছেন, বিজেপির এমএলএ মিটিং করছেন সন্ধ্যার সময়, আবার তাদেরকে রাত্রিবেলা তাদেরকে নিয়ে বৈঠক করে জেতানোর জন্য আমাদের দলের কিছু নেতৃত্ব তারা কিন্তু সহযোগিতা করছে, পাশে দাঁড়াচ্ছে। সেটা ছিল নির্বাচন প্রক্রিয়ায়। তাতেও আপনারা দেখেছেন সাঁইত্রিশটা আমাদের দলের প্যানেলে যারা ছিল তারা সাঁইত্রিশ জন নির্বাচিত হয়েছিলেন, bjp মাত্র সাতটা। তো সাঁইত্রিশ সাথে চুয়াল্লিশ, এই হচ্ছে বিষয়। সাঁইত্রিশের মধ্যে তেত্রিশটা ছিল আমাদের প্যানেলে, আর চারটা ছিল আমাদের দল করেন বিক্ষুব্ধ হয়ে তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে পারছে না, নেমেছিলেন, তাদেরকে সেভাবে কেউ উৎসাহিত করেছিল, বিজেপির সঙ্গে যোগসাজশ করে মোটামুটি সেই চারটা সিটে তারা জিতেছিল। এই হচ্ছে বিষয়। কিন্তু আমরা দেখলাম বোর্ড নির্বাচনে যখন ডাইরেক্টর নির্বাচন হবে, তার আগের দিন থেকে আমরা গন্ধ পেয়েছিলাম। কয়েকদিন আগে বিজেপির কয়েকজনকে নিয়ে আমাদের জেলার কার্যালয়ে মিটিং হয়েছে, এটা নিয়ে আমরা আশ্চর্য হলাম, কি কারণে হলো, কেন হলো, আমরা জানার চেষ্টা করলাম। তার মানে কি তারা কি দলে যুক্ত হলো? পরবর্তী সময় খোঁজ নিলাম, বিজেপির কর্মসূচি তারা আরও তৃণমূলকে আক্রমণ করে তারা বক্তব্য রাখছে, তার মানে তারা বিজেপি ছাড়েনি। তো তাদেরকে নিয়ে মিটিং হচ্ছে। আবার নির্বাচনের ঠিক আগের দিন তাদেরকে আমাদের, সে নাম ধরতে চাই না, কয়েকজন গাড়ি করে তুলে নিয়ে গিয়ে বিভিন্ন লজে রেখেছেন, মাদারমণিতে, কাঁথিতে লজে রেখেছেন, সমস্ত ভিডিও ফুটেজ আছে। তো এভাবে বিজেপির সমর্থন নিয়ে এবং বিজেপিকে সমর্থন দিয়ে কয়েকজন ডাইরেক্টর হয়েছেন। তার মানে সাতজন, চুয়াল্লিশের মধ্যে বিজেপি সাত, সাতের মধ্যে ভাবুন তিনজন ডাইরেক্টর হয়ে গেছে এবং একজন যিনি পঞ্চায়েত সমিতির বিজেপির বিরোধী দলনেতা হিসেবে যিনি আছেন, তিনি মানে টসে হেরেছেন, মানে উনিশ উনিশ হয়ে গেছে। তার মানে কিভাবে আমাদের দলের কিছু ভোট কেটে বিক্ষুব্ধরা, এবং এটা সম্ভব হলো কি করে না, এক নম্বর ব্লকের একটা অঞ্চল মাজিলাপুরে যে কটা সিট ছিল নটা, সেই নটা সরাসরি এই কাজে যুক্ত তারা। তো এই কারণেই দলের মধ্যে দ্বন্দ্ব, এখানে দ্বন্দ্বের কিছু নেই তো।
দলের যে দলের মধ্যে যেই দ্বন্দ্ব,
এখানে একটা লোক কন্টিনিউ বিজেপিকে কন্টিনিউ সাপোর্ট দিয়ে যাচ্ছে, দ্বন্দ্ব কিসের? কিসের দ্বন্দ্ব বসুন তো। আমার যদি কারোর যদি দ্বন্দ্ব থাকে, কিছু বিতর্ক থাকে, আলোচনা হোক না, যে কোনো স্তরে আলোচনা হোক, দ্বন্দ্ব কিসের? ধরুন এখানে অঞ্চল সভাপতি তপন সামন্ত ছিলেন, তপন সামন্ত প্রধান ছিলেন প্রায় তিরিশ বছর, কখনো উপপ্রধান কখনো প্রধান। তাকে সেখানে হারিয়ে দেওয়া হলো। তার বিরুদ্ধে যে প্রার্থী আমাদের কোনো নেতার অফিসে বসে রাত্রে মিটিং করছে, তাকে সরাসরি জিজ্ঞাসা করছে, এ এখানে কেন? তৃণমূলে আমি কন্টেস্ট করছি, আমার বিরুদ্ধে যে বিক্ষুব্ধ হয়ে দাঁড়িয়েছে, যে বিজেপি তাকে সমর্থন করছে, বিজেপি প্রার্থী দেয়নি মানে তাকে সমর্থন করছে, তাহলে তার তার সঙ্গে আপনি বসছেন, কি ব্যাপার? উত্তর নেই। দ্বন্দ্ব কিসের? কিছু নয়। তবে এটা সম্পূর্ণভাবে যেহেতু জেলা স্তরের বিষয়টা, তাহলে এই সমস্যার সমাধান করবেন রাজ্য। রাজ্যকে জানানো হয়েছে, রাজ্য তার চিন্তা ভাবনা করবে। এই জন্য আমরা আর কারুর বিরুদ্ধে এই কারণেই নামগুলো বেশ নিতে পারলাম না।
তাহলে শুভেন্দু অধিকারী যে বারবার দাবি করেন যে পূর্ব মেদিনীপুরে যা হচ্ছে আমারই অঙ্গুলি হেলনে, এটা কি কোনো জায়গা থেকে একটা?
হ্যাঁ, কিছুদিন আগে বলেছিলেন কোলাঘাটের এপাশে যাওয়া হবে, সেটা যাই করুন না কেন এখানে কোলাঘাট পেরালেই আমার কথা চলবে। তো এই আমরা এতটা এ করিনি, তৃণমূল congress আমরা উড়িয়ে দিয়েছিলাম, এটা হতে পারে না। কিন্তু গতকালের পাইকবাড় সোসাইটিতে যেভাবে বিজেপিকে জিতিয়ে দেওয়া হলো, একদম ন্যাকেডলি খোলামেলা গাড়িতে করে নিয়ে আসা হচ্ছে এবং তারা চলে যাচ্ছে, বিজেপির যারা তারা আবার আমাদের দলীয় কার্যালয়ে যেতে কোনো দ্বিধা নেই। তার মানে কি এখানে বিজেপি তৃণমূল খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার বেরিয়ে এসে সাংসদকে নিয়ে মিটিং করছে, সাংসদ বিজেপির সাংসদ চলে যাচ্ছে সকাল সকাল মিটিং করছে, বুঝতে পারছি না।
এই কারণেই সে কথাটা এখন তো ভাবতে হচ্ছে। ছাব্বিশের আগে নিশ্চিতভাবে দল ভাববেন। আর আমরা দলের সৈনিক, আটানব্বই সাল থেকে লড়াই করছি, আমরা মানুষের সাথে আছি। তবে সাঁত্রিশটা আসন তো তিরিশ তেত্রিশটা আসন সরাসরি কিন্তু তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পক্ষে বামুনিয়া অঞ্চলের মানুষ, দারিয়াপুর অঞ্চলের মানুষ, মাজিলাপুর অঞ্চলের মানুষ ভোট দিয়েছেন। ভোটে জেতার পরে এদিক সেদিক করছেন, কেউ কেউ বিক্রি হচ্ছেন, বিজেপির সঙ্গে সেটিং করছেন, কিন্তু মানুষ, নিচু স্তরের মানুষ, যেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কর্মীরাই আমার সম্পদ, কর্মীরা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছেন। এই চক্রান্ত আগামী ছাব্বিশে কিছু কাজ হবে না। তবে দলকে এই মুহূর্তে ভাবার সময় এসেছে। আশা করি দল, রাজ্য তৃণমূল congress এই ব্যাপারটা নিশ্চিতভাবে ভাববেন। আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার আদর্শে অনুপ্রাণিত হয়ে লাখো লাখো মানুষ প্রাণ দিতেও প্রস্তুত, তিনি আছেন। তারা নিশ্চিত আলোচনা করবেন। বক্সিদা আছে রাজ্য সভাপতি, কথা বলবেন, আলোচনা করবেন, সিদ্ধান্ত নেবেন। তবে আমরা যথাস্থানে আমরা আমাদের বক্তব্যটা আমরা বলেছি, অপেক্ষায় আছি।
এখন দেখছেন the one digital.